মানুষের মন আর চাওয়া চিরকাল একরকম থাকে না। আজ যে পুরুষকে অর্থের লোভে আপনি মানসিক যন্ত্রণা দিচ্ছেন, কাল সেই পুরুষই আপনার কাছ থেকে ভালোবাসা চাওয়ার মতো দূরে চলে যাবে। তখন বুঝবেন অর্থে সুখ কেনা যায়, কিন্তু ভালোবাসা নয়। যে নারী আপনার কাছে সারা জীবন ভালোবাসা ছাড়া আর কিচ্ছু চায়নি, আপনার অভাব, অনটন, রোগ, শোক সব কিছুতে থেকেছে পাশে। আপনার রাগ, ক্লান্তি, দুর্বলতা সব সহ্য করেছে। তাকে কখনো অবহেলা করবেন না, কারণ এমন নারী সবার কপালে কিন্তু জোটে না। সে যদি আপনার সময় পায়, যত্ন পায়, তবে সে আপনাকে জীবনভর ভালোবাসতে পারবে, নিঃশব্দে, নির্লোভে, নিঃস্বার্থভাবে। তার ভালোবাসা কখনো গহনার মতো ঝলমলে নয়, বরং এক নিঃশব্দ আশ্রয়ের মতো, যেখানে ক্লান্ত পুরুষ ফিরে পায় নিজের হারানো শান্তি। যে পুরুষ এমন নারী পায় সে ভাগ্যবান নয়, সে আশীর্বাদ প্রাপ্ত। হুম।